চিলড্রেন্স কর্নার ইনস্টিটিউশন আয়োজিত অমর 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সাড়ম্বরে উদযাপন। চিলড্রেন কর্নার ইনস্টিটিউশনের উদ্যোগে আয়োজিত উক্ত শিক্ষা কেন্দ্রের প্রাঙ্গণে অমর 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এদিন বেলা 2টোয় স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠানের সূচনা হয়। 21শে ফেব্রুয়ারি শুধু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নয়, তা বাঙালির কাছে গর্বের ইতিহাসকে স্মরণ করার দিন। এই দিনটি কার্যত কান্না ও উৎসবের মিশ্রণে জমজমাটভাবে পালিত হলো রাজ্য জুড়ে। তবে এপার বাংলাতে অর্থাৎ পশ্চিমবঙ্গে 21শে ফেব্রুয়ারি বা ভাষা দিবসের অবদান কম নয়। রাজ্যের নানা প্রান্তে যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে ভাষা দিবস। তাই মগরাহাট 1 নম্বর ব্লক কালিকাপিতা অঞ্চল সংগ্রামপুরে বিশিষ্ট শিক্ষক ও গুণীজনদের সম্বর্ধনা ও উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে চিলড্রেন কর্নার ট্রাস্ট ইনস্টিটিউশনের এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এদিন স্কুলের ছাত্রছাত্রীদের আবৃত্তি, নাচ, গান ও বক্তব্য পরিবেশনের দ্বারা অনুষ্ঠানের সৌন্দর্য বর্ধন হয়। বিশেষ আমন্ত্রিত অতিথি হিসেবে বিশিষ্ট শিক্ষক ও সমাজসেবী আব্দুর রৌফ স্যার 21শে ফেব্রুয়ারির ঐতিহাসিক গুরুত্ব, তাৎপর্য, তথ্য সহ বিশ্লেষণ ও উদযাপনের প্রয়োজনীয়তা পর্যালোচনা করেন। এছাড়াও ভাবগম্ভীর পরিবেশে পালিত অনুষ্ঠানের উল্লেখযোগ্য উপস্থিতি অবস্থিত হাই স্কুল শিক্ষক শফিউল আলম, ইলহাম মিশনের আব্দুল ওয়াহাব, বিশিষ্ট প্রফেসর জানাব আলী, প্রধান শিক্ষক রীতা ঘোষ, সমাজসেবী ইমরান সাহেব, শিক্ষিকা সাবানা খাতুন প্রমুখ ছাত্র, শিক্ষক, অভিভাবক, অভিভাবিকা, স্কুলের শুভার্থী, শিক্ষানুরাগী ও এলাকার বিশিষ্ট গুণীজনদের উপস্থিতিতে মনোজ্ঞ অনুষ্ঠানটি খুবই চিত্রাকর্ষক হয়ে ওঠে। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা ও পরিচালনা করেন যথাক্রমে চিলড্রেন কর্নার ইনস্টিটিউশনের প্রতিষ্ঠানের কর্ণধার সাবির হোসেন, মিশনের সভাপতি মাওলানা আবুল কালাম সাজিদুল ও সাংস্কৃতিক সম্পাদিকা হাসিয়ারা খাতুন সহ অন্যান্যরা।
শৃঙ্খলার উদ্দেশ্যে তিনি কি বলেছেন? শৃঙ্খলা, লেখাপড়া শুধু শিখলে হবে না, তার সঙ্গে শৃঙ্খলা, ভদ্রতা, কার্সি, ডিসিপ্লিন, পাঞ্চুয়ালিটি, এই বিষয়গুলো আমাদের আয়ত্ত করতে হবে। সেই প্রসঙ্গে হযরত আলীর একটি কবিতা আমি নাহজুল বালাগ নামক একটা বিশ্ববিখ্যাত গ্রন্থ, যেটা অ্যারাবিক অনার্সে এবং মাস্টার্সে পড়ানো হয়, তার দু লাইন আমি উদ্ধৃতি করছি। লাইসাল জামালু বিআসওয়াবিন তুযায়্যিনুহা, লাইসাল জামালু বিআসওয়াবিন তুযায়্যিনুহা, ইন্নাল জামালা জামালুল ইলমি ওয়াল আদাবি। লাইসাল জামালু বিআসওয়াবিন তুযায়্যিনুহা, ইন্নাল জামালা জামালুল ইলমি ওয়াল আদাবি। লাইসাল ইয়াতীমুল্লাযী কদ মাতা ওয়ালিদুহু, ইন্নামাল ইয়াতীমু ইয়াতীমুল আকলি ওয়াল হাসাবি। হযরত আলী বলছেন যে শুধু শুধু জামা কাপড়ের সৌন্দর্য, শুধু বাহ্যিক রূপের যে সৌন্দর্য, রূপ সুদর্শন, এই সৌন্দর্য কোনো সৌন্দর্য নয়। তিনি বলছেন আসল সৌন্দর্য, মানুষের সত্যিকারের সৌন্দর্য হলো তার মধ্যে যদি লেখাপড়া থাকে, তার মধ্যে যদি আদব থাকে, শৃঙ্খলা বোধ থাকে।
ডায়মন্ড হারবার থেকে বাজিত মণ্ডলের রিপোর্ট, DN News Bangla.